আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের অনেকের স্কুলে হয়তোবা অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এবছর যেহেতু বোর্ড থেকে বা এনসিটিবি থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই আমরা একটা মডেল টেস্ট তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে দেখব বহুনির্বাচনী অংশ, 30 মিনিট সময় থাকবে আর পূর্ণমান হচ্ছে 30 নাম্বার। তো এই ধরনের 30টা প্রশ্ন থাকবে। তোমাদের হচ্ছে একটা OMR sheet দেওয়া হবে, সেখানে এই প্রশ্নগুলো সঠিক উত্তরগুলো তোমাদের খালি ঘরগুলো পূরণ করতে হবে, ঠিক আছে, মানে বৃত্ত ভরাট করতে হবে। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা দেওয়া হয়েছে যার যার স্কুলে, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্ন তৈরি করা হবে। আবারও বলছি, এখানে যে প্রশ্নগুলো আছে হুবহু প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে না, কারণ এটা হচ্ছে জাস্ট একটা নমুনা প্রশ্ন বা একটা মডেল টেস্ট। এ পর্যায়ে আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করব। পূর্ণমান হচ্ছে 70 নাম্বার এবং এখানে থাকবে 2.5 ঘন্টা। তো প্রথমে দেখো ক বিভাগে থাকবে গদ্য অংশ। গদ্য অংশ থেকে মোট 5টি প্রশ্ন থাকবে, আর খ বিভাগে থাকবে হচ্ছে কবিতা অংশ। এখান থেকে থাকবে মোট গদ্য অংশ থেকে 4টি প্রশ্ন আর কবিতা অংশ থেকে 4টি প্রশ্ন। এই 8টি প্রশ্ন থেকে তোমাদের দুইটা করে, কমপক্ষে দুইটা করে অ্যান্সার করতে হবে এবং মোট তোমরা অ্যান্সার করবে 5টি প্রশ্ন, ঠিক আছে। আর 5 10-এ কত? 50 নম্বর। আর বাকি যে অংশটা থাকছে সেটা হচ্ছে সহপাঠ অংশ। সহপাঠ অংশ থেকে তোমাদের উপন্যাস থেকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে আর নাটক থেকে একটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো উপন্যাস থেকে হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে, সেখান থেকে একটা অ্যান্সার করবে, আর নাটক থেকে দুইটা প্রশ্ন থাকবে, সেখান থেকে হচ্ছে তোমরা একটা প্রশ্ন অ্যান্সার করবে। আর প্রতিটা প্রশ্নে আবার দুইটা করে অংশ থাকবে। তো এই হচ্ছে মোট 20 নাম্বার। তাহলে 50 নাম্বার হচ্ছে তোমাদের সৃজনশীল অংশ, 20 নাম্বার হচ্ছে রচনামূলক প্রশ্ন, 30 নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। এই মোট 100 নাম্বারের উপর তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্রের একটা পরীক্ষা হবে, যার জন্য 3 ঘন্টা সময় তোমরা পাবে। তো শিক্ষার্থীরা আবারও বলছি, যার যার স্কুল থেকে যেই সিলেবাসটা দেওয়া হয়েছে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তার উপরেই কিন্তু প্রশ্ন করা হবে এবং এই ধরনের প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে। তবে এর মানে এই না যে প্রশ্নগুলো হুবহু পরীক্ষায় আসবে, কেননা প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের স্কুলের শিক্ষকরা, ঠিক আছে। তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।